আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কোনো দোকান নেই, কাজ নেই, মানে আজ আমার ছুটি। প্রবাসী জীবনে এমন একটি ছুটি যেন স্বর্গ। আজ অনেকদিন পর সকালটা ধীরে গতিতে শুরু করলাম। চায়ের কাপ, পেছনে সুরেলা একটা গান আর সূর্যের আলো। এই মুহূর্তের কোনো দাম হয় না ভাই, প্রতিটি দৌড়ঝাঁপ নিয়েই তো সময় পাওয়া যায় না। আজ একটু সময় পেলাম দেশের খবর দেখার, রাজনীতি, ক্রিকেট আপডেট আর দেশের বিভিন্ন জেলার রিপোর্ট দেখার। তারপর ধরলাম পুরনো একটা বই, জীবনানন্দ দাশের কবিতা। এই বিদেশি ঠান্ডায় এসব মন ছুঁয়ে যায়। ছুটির দিন মানেই পছন্দের রান্না। আজ বোনা খিচুড়ি আর ডিম ভাজি, খুব জটিল কিছু না, কিন্তু ঘ্রাণটা যখন আসে তখন মনে হয় দেশে মায়ের হাতের রান্না খাচ্ছি। প্রবাসে রান্না করার সময়টা নিজের সঙ্গে নিজের কথা বলা হয়ে যায়। একটা একা দুপুর, তবে এই একাকিত্বের মধ্যে শান্তি আছে। আজ খেয়ে নিলাম ধীরে ধীরে, কোনো তাড়াহুড়া করলাম না। খাওয়ার পর চুপচাপ জানলার পাশে বসে রইলাম। মানুষ চিন্তা করলেই বোঝে প্রবাস মানেই শুধু টাকা পয়সা না, একটা মানসিক যুদ্ধ। বিকেলে বের হলাম হাঁটতে, নদীর পাশে পথ দিয়ে চলছিলাম। হালকা বাতাস আর পাখির ডাকে মনটা হালকা হয়ে গেল। মোবাইলে কয়েকবার ছবি তুললাম, যা ইনশাআল্লাহ ইনস্টাগ্রামে আজ রাতেই পোস্ট করব। যদি দেখতে চান নিচের লিঙ্কে থাকবে ইনশাআল্লাহ। তারপর নামাজ পড়ে একটু লেখালেখি, আসলে দিন শেষে নিজেকে একটু বুঝতে চাই। আল্লাহ যেন সবাইকে হালাল রিজিক আর শান্তি দান করেন। এই ছিল আমার একটা ছুটির দিন। অনেকেই ভাবে প্রবাসী ছুটির দিনে নিশ্চয়ই ঘুরে বেড়াই, কিন্তু সত্যি বলতে এই সময়টুকুটা আমাদের সবচেয়ে দামি। আগামীকাল থেকে আবার কাজের পেছনে দৌড়াতে হবে। তবে এই আজকের শান্তিটা বুকের মধ্যে রেখে দিচ্ছি। ভালো থাকবেন, আবারও দেখা হবে আগামীকাল ইনশাআল্লাহ।